কি অবাক বিষয় লাগে, একটা গানের রিভিউ করব বা রিয়াকশন করব, এত পরিমাণ যদি কপিরাইট আসে তাহলে কি সম্ভব রিয়াকশন করা? খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, how sweet বলে যে ওয়েব ফিল্মটা আসছে সেটার যে রোম্যান্টিক গানটা আজকে ড্রপ করা হয়েছে মায়া মায়া লাগে, ওই গানটার রিয়াকশন ভিডিও শ্যুট করেছিলাম জানো, হট করে দেখলাম ব্লক করে দিয়েছে ভিডিওটাকে। কোম্পানির তরফ থেকে যারা গানটা কিনেছে তারাই ব্লক করে দিয়েছে। কিন্তু এগুলো খুব মন খারাপের জায়গা তৈরি হয়। আমরা তো ভালোবেসেই কন্টেন্ট তৈরি করি না, যে একটা স্ক্রিনে যদি গানটা চলে সেক্ষেত্রে দর্শকের দেখতে আরো ভাল লাগবে, এনগেজমেন্টটা বেশি হবে। আসলে তা আমরাও প্রচার প্রচারণার একটা অংশ, এটা তো বোধহয় অস্বীকার করবে না টিম, মানে হাউ সুইটের টিম। যাই হোক, খুব খারাপ লাগলো। আমি এগেন এই রিভিউ ভিডিওটা শ্যুট করছি যেখানে গানের কোনো অংশই দেখাবো না। গানটা কেমন লেগেছে সেটা নিয়ে কথা বলা যাক। এই গানটা কম্পোজ করেছেন আকাশ সেন, আমাদের কলকাতার আকাশ দা। গানটি গেয়েছেন হচ্ছে আমাদের বালাম ভাইয়া এবং ফিমেল ভোকালিস্ট হিসেবে আমরা কণ্ঠস্বর পাচ্ছি ন্যান্সির, এবং গানটি লিখেছেন আসিফ ইকবাল। গানটা কেমন লাগলো? প্রথমত বলতে চাই, গানটা ভীষণ সুন্দর একটা গান। আমি না রিয়াকশন ভিডিওটা খুব দারুণভাবে শ্যুট করেছিলাম, যে গানটা শুনতে শুনতে আমার জেনুইন যে রিয়াকশনটা, কারণ আমি লাইভ রিয়াকশন ভিডিও যখনই আমি বা তোমাদের সৃঞ্জয় দা কাপল রিয়াকশন লাইভ যখন শ্যুট করি, আমরা চেষ্টা করি প্রজেক্টটা ফার্স্ট টাইম দেখার জন্য, তাহলে না জেনুইন রিয়াকশনটা বেরোয়। তো আমি গানটা বিকেলবেলায় আসার পরেও আমি সন্ধেবেলায় রিয়াকশন ভিডিও শ্যুট করার সময় গানটা বসে ফার্স্ট টাইম দেখেছি, যাতে আমার অরিজিনাল রিয়াকশনটা বেরোয়। সাডেনলি দেখলাম ব্লক করে দিয়েছে। ভাই কে দেবে কপিরাইট ইস্যু নিয়ে চ্যানেলে তো কেউ দেবে না, কোনো বোকা ছাড়া কেউ রাখবে না এভাবে ভিডিও। তো এখন আমাকে কথাটা বলতে হবে, আমি গানটা বেশ কয়েকবার শুনে নেওয়ার পরে বলছি, যে কারণে আমি বলতে পারবো। তিনটে কস্টিউমে আমরা অপূর্ব ভাইয়া এবং তাসনিয়া ফারিনকে দেখতে পেয়েছি। একটাই সিন রাখা হয়েছে যেটা ডে লাইটে শ্যুট, আর দুটো কস্টিউমে আমরা সিন দেখতে পেয়েছি যেগুলো নাইটে শ্যুট হয়েছে। প্রত্যেকটা জায়গাকার সেট ডিজাইনিং খুব ভালো হয়েছে এবং অপূর্ব ভাইয়াকে এবং তাসনিয়া ফারিন জুটিকে দেখতে খুব ভালো লেগেছে। ফার্স্টেই যে পিঙ্ক কালারের কস্টিউমটাতে আমরা তাদেরকে ডে লাইটে দেখতে পাচ্ছি শ্যুট করতে, সেটাও যেমন সুন্দর, ঠিক তেমনই নাইটে যে দুটো ডিফারেন্ট কস্টিউমে দেখতে পেয়েছি দুজনকে জাস্ট দারুণ লাগছে। গানের কথাগুলো প্রচণ্ড সুন্দর, গানের সুরটা খুব সিম্পল কিন্তু ভীষণ মনোমুগ্ধকর। সবটা মিলিয়ে মায়া মায়া লাগে গানটা ভীষণ মিষ্টি একটা গান, রোম্যান্টিক গান, এরকমটাই হওয়া উচিত। এটা একটা ওয়েব ফিল্ম। আমি তোমাদের অনেকের কাছেই ক্ষমা চেয়ে নিলাম, আগের দিন যখন ট্রেলার রিভিউটা করেছিলাম, কি জানি বাবা ট্রেলার রিভিউটাতেও আবার কোন সময় কপিরাইট দিয়ে বসে কি জানি। যদি দেখো যে ভিডিও প্রাইভেট হয়ে গেছে তাহলে বুঝবে কপিরাইট ইস্যুর জন্য প্রাইভেট করে দিয়েছি। হ্যাঁ, তো ট্রেলার রিভিউটা করার সময় বলেছিলাম যে এটা একটা নাটক, আমার বলতে ভুল হয়েছিল, এটা একটা ওয়েব ফিল্ম, কাজল আরেফিন অমি পরিচালিত এটা একটা ওয়েব ফিল্ম হাউ সুইট, যেটা ঈদুল ফিতরে রিলিজ করবে। সো আমার কিন্তু মায়া মায়া লাগে গানটা খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো।
আর অপূর্ব ভাইয়াকে বলা হয় নাট্যজগতের রোম্যান্স কিং। তো অপূর্ব ভাইয়ার মধ্যে সেই ব্যাপারটা খুব সুন্দর। গানটার মধ্যে কিছু স্লো মোশনের ইউজ আমরা দেখতে পেলাম, যেটা খুব ভালো লেগেছে। সেট ডিজাইন নিয়ে আমি আবারও প্রশংসা করব। কালার গ্রেডিং খুব প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে আমাদেরকে। সেট ডিজাইন খুব ভালো হয়েছে। আমরা নাইটের দৃশ্যে দেখতে পাচ্ছি বনফায়ার, তারপরে যেভাবে বাল্ব দিয়ে পুরো ব্যাপারটাকে, সেটটাকে ডিজাইন করা হয়েছে, সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লেগেছে মায়া মায়া লাগে গানটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।